হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে পড়লাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন Top-Up Event আছে, তারপর নতুন ইভেন্ট আছে এবং সাসকে যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমরা স্পিন করতে চলেছি এবং আমাদের যে নতুন এরপরে চ্যাপ্টার 2 এ কি কি আসবে অথবা চ্যাপ্টার 3 আসবে কিনা সেই বিষয়ে সব কিছুতে কথা বলবো। তার জন্য কিন্তু আমাদের ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন এই ইভেন্টে। তো প্রথম স্পিন কিন্তু আমরা করে দিলাম 5 ডায়মন্ডের, আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোকেন পেলাম একটা। তো আমরা এখানে ধরে ফেলেছি প্রায় অনেকগুলো ডায়মন্ড লাগবে। তো কিভাবে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যারা একমাত্র স্পিন করে এইখান থেকেই বান্ডিলটা পাবেন তারাই একমাত্র লাভবান হতে পারবেন কম ডায়মন্ডের মধ্যে। আর যাদের বের হবে না বান্ডিলটা তাদের কিন্তু অনেক পরিমাণ ডায়মন্ড লেগে যেতে পারে, কারণ আমাদের প্রেডিকশন অনুসারে কিন্তু আপনাদেরকে স্পিন করে কিন্তু আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 19 ডায়মন্ডের যে স্পিনটা আছে, একটা অথবা দুইটা আমাদের ক্রিস্টাল টোকেন থাকে, আর আমাদের যে টোকেনটা আছে লাল কালার, ওই টোকেনটা আমাদের মাত্র 3টা থেকে 2টা 4টা এরকম থাকে। তাহলে এইভাবে যদি আমরা প্রথমত আপডেট পেয়েছিলাম 200 টোকেন লাগবে, এখন আপডেট বর্তমানে যে গেমের মধ্যে এসেছে বান্ডেলটা সেটা কিন্তু 300 টোকেন দেখাচ্ছে। আর 300 টোকেন কিন্তু একটা দুইটা টোকেন না, এরকমভাবে 2টা 5টা করে টোকেন পেলে কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড চলে যাবে বন্ধুরা। আমরা হিসাব করেছিলাম একটু, তারপরও সেই হিসাব তো আমাদের ওরকমভাবে করা হয়নি। তবে অনেকগুলো ডায়মন্ড লাগবে এটা 100% কনফার্ম। প্রায় 1400 এমনকি 2000-ও চলে যেতে পারে। নারুটো বান্ডিলের মতন প্রায় অনেক ডায়মন্ড লেগে যেতে পারে, আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। পরবর্তীতে আপনারা অনেকে জিজ্ঞাসা করবেন যে কত ডায়মন্ড লাগে, কত ডায়মন্ড। আমি আপনাদেরকে আগেই বলে দিই, যারা 800 ডায়মন্ডের মধ্যে স্পিন করে পাবেন বান্ডিলটা তাদের জন্য গুড লাক, তারা খুবই ভালো। কিন্তু যারা স্পিন করে বান্ডিলটা পাবেন না, শুধু টোকেনের কালেক্ট করে তারপর নিতে হবে, তাদের কিন্তু প্রায় 1,500 থেকে 2000 ডায়মন্ড লেগে যেতে পারে এই সাসুকে বান্ডিলটা নিতে গেলে। তো আপনাদেরকে আমি আগেই বলে দিলাম কিন্তু। আর আমরা গতকালকে একটা শর্ট ভিডিও দিয়েছি রাতের দিকে, আমাদের যে ইটাচি উচিহা আছে সেইটার কিন্তু, আর ওই বান্ডিলটা কিন্তু 100% কনফার্ম আসতে চলেছে খুব শীঘ্রই। আর এর সাথে সাথে কিন্তু আমাদের এই ভিডিওতে আরো কিছু দেখাবো। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু chapter 1 nine tails strike, এই ইভেন্টটা কিন্তু বর্তমানে আমাদের চলতেছে নারুটোর, এবং আমাদের 27 তারিখ থেকে চ্যাপ্টার 2 হতে পারে আকাতসুকি রাইজিং। তো এইখানে এবং আরেকটা আমরা ওয়েবসাইট থেকে পেয়েছিলাম যে চ্যাপ্টার 3ও নাকি আসতে পারে, the war of the shinobi. তো chapter 1, chapter 2, chapter 3 Naruto ইভেন্টে যদি বাই 3 চ্যাপ্টার পর্যন্ত আসে, আমাদের সামনে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন উপরে সিরিয়াল পাবে, 1 সাসুকে উচিহা, 2 ওবিটো উচিহা, 3 আমাদের ইটাচি উচিহা এবং 4 মাদারা উচিহা। তো আমাদের তো সাসকে বান্ডিল তো এসেই পড়েছে এবং দেখতে পাচ্ছেন সাসকে বান্ডিল এসে পড়েছে এবং বাদ বাকি যে বান্ডিলগুলো আছে সেগুলো একটু পরে রিভিউ দেখাচ্ছে আপনাদেরকে। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী যে ইভেন্ট আছে সেইটা দেখানোর জন্য। তো বন্ধুরা, আমাদের সামনে যে ফেরেড হুইলটা দেখতে পাচ্ছেন একটা ইমোট আছে, আর ওবিটো উচিহার যে মাস্কটা আছে সেটা কিন্তু আসতে চলেছে আমাদের আগামীকালকের পরের দিন। তো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ইমোটটা কোনটা ইমোট, আমাদের যে সাইন তৈরি করে সেই ইমোটটা আপনাদের একটা ক্লিপের মাধ্যমেও দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা এখনো পর্যন্ত লাইক না করলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে সকল খবরাখবর এবং নতুন ইভেন্টের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করবেন। তো আমাদের সামনে যে সাইন ইমোটটা দেখতে পাচ্ছেন এই ইমোটটা কিন্তু হতে চলছে এবং ওবিটো উচিহার যে মাস্ক দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এসে পড়তে চলেছে আগামীকালকের পরের দিন। তা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আপডেট একটু এদিক ওদিক হতে পারে, সমস্যা নেই। তারপর এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন Top-Up Event আছে কি আসবে। তো 17 তারিখের মধ্যে কিন্তু ওই Top-Up ইভেন্টটা চলে যাবে এবং নতুন একটা Top-Up Event আসতে চলেছে। তো বর্তমানে বন্ধুরা আমাদের সামনে যে Top-Up ইভেন্টটা দেখতে চলেছেন 300 ডায়মন্ড Top-Up করলে 300 ডায়মন্ড বোনাস। তো আপনারা 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে পারেন এই বোনাস Top-Up ইভেন্টটা পাওয়ার জন্য। আর একটা জিনিস কি বন্ধুরা, আপনাদের যে চ্যাপ্টার 3 পর্যন্ত দেখলাম, চ্যাপ্টার 3 পর্যন্ত কিন্তু আমরা 100% শিওর কনফার্ম নয়, নারুটো ইভেন্টের চ্যাপ্টার 2 কিন্তু 100% কনফার্ম। আর আমরা একটা লিকেজ থেকে পেয়েছি যে বান্ডিলগুলো আমাদের যেই অপশনে দেখালাম আরও কিছু বান্ডিল অ্যাড হতে চলেছে, যেমন ইটাচি উচিহা, এটা তো 100% কনফার্ম হতে চলেছে, আমাদের এই বান্ডিলটা থাকবে ইটাচি উচিহা। তারপরে বন্ধুরা আমরা আপডেট পেয়েছি যে মাদারা উচিহা নামের যে সুপার ভিলেনটা আছে, সুপার ভিলেন বলার কারণ হচ্ছে সম্পূর্ণ নারুটো ভার্সের মধ্যে কিন্তু মাদারা উচিহা কিন্তু একটা ফেমাস ভিলেন হিসেবে আসতে চলেছে। তো ইটাচি উচিহা কিন্তু এর ফার্স্ট আমাদের সবার ফেভারিট ক্যারেক্টার। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে বর্তমানে মাদারা উচিহা কিন্তু আছে। এই মাদারা উচিহা হচ্ছে সেই মাদারা উচিহা যেটা কি নারুটো ভার্সের 80,000 শিনোবির সাথে একাই মারামারি করে যে মাদারা উচিহা, তার সাথে কিন্তু তার সুসানো কিন্তু থাকে। তারপরে ওবিটো উচিহা, ওবিটো উচিহা কিন্তু এই যুদ্ধটা বাঁধানোর মেন কারণ হিসেবে নিজের ভালোবাসাকে প্রকাশ করে। তো দেখতে পাচ্ছেন ওবিটো উচিহার যে বান্ডেলগুলো আছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এরকম টাইপের হতে পারে, তবে আসবে কিনা সেটা তো আমরা শিওর দিচ্ছি না, তবে জানেনই তো এই মাস্কটা আসার সম্ভাবনা আছে। এবং ব্যাটারি স্ক্রিন হিসেবে এই যে দেখতে পাচ্ছেন গিটারের মতন বস্তুটা আছে সেটা আসতে পারে। তারপরে পেইন, আমরা আরেকটা আর লিক পেয়েছি যে পেন টাইপের যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছেন, এই পেন ক্যারেক্টারটাও আসার একটা সম্ভাবনা আছে চ্যাপ্টার 2 এর মধ্যে। তো দেখা যাক আসে কিনা পেন। তারপরে আমাদের ফেভারিট সবার হিনাটা হিউগা, মানে নারুটোর গার্লফ্রেন্ড, যেটা কি আমাদের এনিমির মধ্যে বেস্ট একটা ক্যারেক্টার। যখন নারুটো কিছুই জানতো না তখন থেকে নারুটোকে পছন্দ করে আমাদের এই হিনাটা হিউগা, যেটাকে সবচেয়ে বেস্ট একটা ক্যারেক্টার আর নারুটো ভার্সের মধ্যে। তো আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানেন বেন বন্ধুরা। তারপরে বন্ধুরা নারুটোর যে হিনাটা হিউগার সাথে গার্লফ্রেন্ড অথবা পছন্দ করতো সেটা তো আপনাদেরকে বলে দিলাম, ক্যারেক্টার আসার সম্ভাবনা আছে। তারপরে আমাদের সামনে যে গারা দা সেন নামের যে ইভেন্ট আছে, অর্থাৎ যে ক্যারেক্টারটা আছে, আপনারা তো সবাই জানেন গারা, যে বালুনি আর কি পাওয়ার, তো সেই বিষয়ে আমরা আপডেট পেয়েছি। আসলে এইখানে যে বান্ডিলগুলো আপনাদেরকে দেখাচ্ছে সেগুলো কিন্তু আপডেটের লিস্টের মধ্যে আছে। এখন এইখান থেকে বান্ডিল আসার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাক সাথে বান্ডিল কিন্তু খুব সেই লেভেলের হবে, তো যদি আসে। আর তারপর দেখতে পাচ্ছেন আনবু ব্ল্যাক অপস, এটা কিন্তু নারুটোর ভিলেজের মধ্যে একটা সেনা বলতে পারেন ব্ল্যাক অপস নামের এই যে বান্ডিলটা আছে এইটাও আসার সম্ভাবনা এরকম একটা লিকেজ আছে। তো আপনাদেরকে যে বান্ডিলগুলো আমরা দেখাচ্ছি বর্তমানে, এগুলো কিন্তু যদি আসার সম্ভাবনা থাকে তাহলে ভালো এবং আসতে পারে। আপডেটের পরে কিন্তু সবকিছু জানা যাবে বন্ধুরা, এই বান্ডিলগুলো আসবে কি না। আর ওয়ার হিসেবে কিন্তু আমাদের যে বান্ডিল বর্তমানে চারটা দেখতে পাচ্ছেন, ওই বান্ডিলগুলো আসার সম্ভাবনা আছে। এবং ফিফথ হোকাগে যে আমাদের আছে সেটাও আসার একটা সম্ভাবনা আছে, যদি পার্ট থ্রিতে ফিফথ হোকাগে লেডি বান্ডিল হিসেবে দিয়ে দিল। তো দেখিয়ে দিচ্ছি সেই বান্ডিলটা আপনাদেরকে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন ফিফথ হোকাগে সোনাডে বান্ডিলটা, এই বান্ডিলটাও কিন্তু আসার সম্ভাবনা থাকে। তাহলে আমরা একটা থিওরি যদি সাজাই, পার্ট 2 এর মধ্যে হিনাটার বান্ডিলটা ফিরিয়ে দিল এবং পার্ট 3-তে লেডি বান্ডিল হিসেবে আমাদের সোনাডে ফিফথ হোকাগের বান্ডিলটা দিল, তো এরকমও হতে পারে। তো দেখা যাক কি হয় সামনে। আপনাদেরকে আমাদের যে আপডেটটুকু হালকা পাতলা পেয়েছে, যদি আসার সম্ভাবনা থাকে তো ভালো। আর যে বান্ডিলগুলো দেখালাম এখানে কিন্তু এইখান থেকে প্রায় 2 থেকে 3টা বান্ডিল সামনে কিন্তু আসবেই 100% কনফার্ম বন্ধুরা। তো প্রথমত ইটাচি উচিহা এই বান্ডিলটা আসবেই এবং পরবর্তীতে আর কোনো বান্ডিল এখান থেকে আসতে পারে। যদি আসে বন্ধুরা আমাদের চ্যাপ্টার 3 পর্যন্ত হয়ে থাকে তাহলে কিন্তু এইখান থেকে প্রায় বেশিরভাগ বান্ডিলগুলোই আসবে আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে। তো আপডেটটুকু যারা এই পর্যন্ত দেখছেন তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন এই ভিডিওটা থেকে, আর এর জন্যই কিন্তু এই ভিডিওটা অনেক বড় হলো। আর যারা বন্ধুরা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডিতে ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে করতে পারেন। আর এই বিগ টাইপের ইভেন্টের জন্য কিন্তু আপনারা আপনাদেরকে সাজেশন করবো বন্ধুরা, আপনারা মান্থলি Top-Up করবেন, কারণ মান্থলিতে মনে করেন 750 টাকার মধ্যে, 750 বলতে 765 টাকায় আপনারা প্রায় 2000 ডায়মন্ড পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো এই 2000 ডায়মন্ড কিন্তু আপনারা অনেকভাবে একটা বড় ইভেন্টে প্রভাব ফেলবে। এই ডায়মন্ড দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু নিয়ে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই SUBSCRIBE করে রাখবেন এবং বন্ধু বান্ধবকে SUBSCRIBE করাবেন বন্ধুরা। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।